আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন বা করবেন বলে ভাবছেন, তাদের জন্য আজ নিয়ে এসেছি এক বিরাট সুখবর। সত্যি বলতে এটা শুধু খবর নয়, লাখো মধ্যবিত্ত পরিবারের জন্য এক বিশাল স্বস্তির নিঃশ্বাস। শোনা যাচ্ছিল সরকার দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে সঞ্চয়পত্রের মুনাফার হার কমিয়ে ফেলার একটা বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে। চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, তাহলে কি আমাদের জমানো টাকার আয় কমে যাবে? কিন্তু না, সরকার সেই সিদ্ধান্তকে না বলে দিয়েছে। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। সঞ্চয়পত্রের মুনাফার হার কমানোর সিদ্ধান্তকে বাতিল করে দিয়ে আগের সেই বর্ধিত হারের সুবিধাই বহাল রাখা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা একদম পাই টু পাই হিসাব করে দেখাবো কোন সঞ্চয়পত্রে আপনি এখন কত টাকা মুনাফা পাবেন। পরিবার সঞ্চয়পত্র, পেনশনার, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক, নাকি বাংলাদেশ সঞ্চয়পত্র, কোনটিতে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন? পাঁচ লাখ, দশ লাখ কিংবা তার বেশি বিনিয়োগে ট্যাক্স কাটার পর আপনার পকেটে ঠিক কত টাকা ঢুকবে? ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু প্রতিটি সেকেন্ড আপনার আর্থিক সিদ্ধান্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে কোনো আপডেট মিস না হয়। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ঘটনাটি একটু খুলে বলি। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ বা আইআরডি এর একটি প্রজ্ঞাপন নিয়ে বেশ আলোচনা চলছিল, যেখানে বলা হচ্ছিল দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে মুনাফার হার কমিয়ে সর্বোচ্চ দশ দশমিক পাঁচ চার শতাংশে নামিয়ে আনা হবে। বুঝতেই পারছেন, দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে মুনাফা কমে যাওয়া মানে সাধারণ মানুষের জন্য এক বড় ধাক্কা। কিন্তু জনগণের কথা চিন্তা করে এবং অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে সরকার সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। এখন যে নিয়মটি কার্যকর হচ্ছে তা মূলত দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে যে চক্রবৃদ্ধি বা স্ল্যাব ভিত্তিক মুনাফার হার ঘোষণা করা হয়েছিল, সেটিই বহাল থাকছে। এর মানে হল, আপনারা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত যে রেট বা হারে মুনাফা পেয়ে আসছিলেন, সেই উচ্চ হারেই মুনাফা পেতে থাকবেন। এতে করে অবসরপ্রাপ্ত কর্মকর্তা, গৃহিণী এবং সাধারণ বিনিয়োগকারীদের আয়ের পথটি সংকুচিত হল না। এটি নিঃসন্দেহে বর্তমান সময়ের সেরা অর্থনৈতিক সিদ্ধান্তগুলোর একটি। মুনাফার অঙ্ক কষার আগে আপনাকে বুঝতে হবে সরকারের ট্যাক্স বা উৎসে কর কাটার নিয়মটি, কারণ আপনি যে মুনাফা পাবেন তা থেকে সরকার আগেই ট্যাক্স কেটে রাখবে। এখানে মূলত দুটি স্ল্যাব বা ধাপ রয়েছে। প্রথমত, পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ। একে আমরা বলি গোল্ডেন স্ল্যাব। কেন? কারণ আপনার মোট বিনিয়োগ যদি পাঁচ লাখ টাকার মধ্যে থাকে, তবে আপনার মুনাফা থেকে সরকার মাত্র পাঁচ শতাংশ হারে ট্যাক্স কাটবে। এটি সব ধরনের সঞ্চয়পত্রের জন্য প্রযোজ্য, পেনশনার সঞ্চয়পত্র ছাড়া, ওটা নিয়ে পরে আসছি। দ্বিতীয়ত, যখনই আপনার বিনিয়োগ পাঁচ লাখ এক টাকা বা তার বেশি হয়ে যাবে, তখন আপনার পুরো মুনাফার ওপর দশ শতাংশ হারে ট্যাক্স কাটা হবে।
অনেকেই ভুল করেন, ভাবেন পাঁচ লাখের ওপরের অংশের জন্য দশ শতাংশ। না, মোট বিনিয়োগ পাঁচ লাখ ছাড়ালেই পুরোটার ওপর দশ শতাংশ ট্যাক্স প্রযোজ্য হবে। এছাড়া পনেরো লাখ এবং ত্রিশ লাখের ওপরে বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার বা রেট কিছুটা কমে যায়। আমরা আজকের ভিডিওতে ধাপে ধাপে পাঁচ লাখের নিচে এবং পাঁচ লাখের ওপরে উভয় ক্ষেত্রেই আপনার হাতে আসা নিট মুনাফার হিসাব দেখাব। শুরুতেই আসি দেশের সবচেয়ে জনপ্রিয় স্কিম পরিবার সঞ্চয়পত্র নিয়ে। এটি মূলত নারীদের জন্য ডিজাইন করা। আঠারো বছর বা তার বেশি বয়সী যে কোনো বাংলাদেশি নারী এটি কিনতে পারেন। আসুন হিসাবটা দেখে নিই। ধরুন আপনি পাঁচ লাখ টাকা বা তার কম বিনিয়োগ করেছেন। পরিবার সঞ্চয়পত্রের মেয়াদ পাঁচ বছর। এক্ষেত্রে সর্বোচ্চ মুনাফার হার এগারো দশমিক নয় তিন শতাংশ পর্যন্ত পাওয়া যাচ্ছে। হিসাব হল, পাঁচ লাখ টাকার মধ্যে বিনিয়োগ হলে পাঁচ শতাংশ ট্যাক্স কাটার পর আপনি প্রতি মাসে এক লাখে পাবেন নয়শো চুয়াল্লিশ টাকা ছেচল্লিশ পয়সা প্রায়। অর্থাৎ পাঁচ লাখে প্রতি মাসে আপনার আয় হবে প্রায় চার হাজার সাতশো বাইশ টাকা। এখন প্রশ্ন হল, যদি বিনিয়োগ পাঁচ লাখের বেশি হয়? ধরুন আপনি সাড়ে সাত লাখ বা সাত দশমিক পাঁচ লাখ টাকা বিনিয়োগ করলেন, তখন কিন্তু আপনার ট্যাক্স কাটা হবে দশ শতাংশ হারে। সেক্ষেত্রে এক লাখে আপনি প্রতি মাসে পাবেন আটশো চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। রেট একই থাকছে, শুধু ট্যাক্স বাড়ার কারণে আপনার হাতে আসা টাকা কিছুটা কমে যাবে। আর যদি আপনার বিনিয়োগ আরও বড় হয়, অর্থাৎ পনেরো লাখ বা ত্রিশ লাখের বেশি যায়, তখন রেট এগারো দশমিক আট শূন্য শতাংশে নেমে আসবে এবং প্রতি লাখে দশ শতাংশ ট্যাক্স বাদে প্রতি মাসে পাবেন আটশো পঁচাশি টাকার আশেপাশে। মনে রাখবেন, একক নামে পরিবার সঞ্চয়পত্র সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা পর্যন্ত কেনা যায়। এখন কথা বলবো এমন একটি স্কিম নিয়ে যা পুরুষ মহিলা সবাই কিনতে পারেন। এটি হল তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। এর মেয়াদ তিন বছর। তবে নাম শুনেই বুঝতে পারছেন, এখানে প্রতি মাসে নয়, মুনাফা পাবেন তিন মাস পর পর। চলুন ক্যালকুলেটর বের করি। আপনার বিনিয়োগ যদি পাঁচ লাখ টাকার নিচে হয়, তাহলে পাঁচ শতাংশ ট্যাক্স কাটার পর তিন মাস পরে এক লাখ টাকার বিপরীতে আপনি পাবেন দু হাজার ছয়শো ষাট টাকা পঁচিশ পয়সা। মানে আপনি যদি পাঁচ লাখ টাকা রাখেন, তিন মাস পর পর আপনার পকেটে আসবে চোদ্দ হাজার তিনশো টাকার মতো। কিন্তু যদি বিনিয়োগ পাঁচ লাখের বেশি হয়, তখন দশ শতাংশ এপ্লাই হবে। সেক্ষেত্রে সাড়ে সাত লাখ বা সাত দশমিক পাঁচ লাখের স্ল্যাবে থাকলে প্রতি এক লাখে তিন মাস পর পর পাবেন দু হাজার ছয়শো উনষাট টাকা পঞ্চাশ পয়সা। আর যদি বিনিয়োগ আরও বড় হয়, অর্থাৎ পনেরো লাখ বা ত্রিশ লাখের বেশি হয়, তখন রেট এগারো দশমিক সাত সাত শতাংশ বা তার আশেপাশে আসে। তখন দশ শতাংশ ট্যাক্স বাদে প্রতি লাখে তিন মাস পর পর পাবেন দু হাজার ছয়শো আটচল্লিশ টাকা পঁচিশ পয়সা। এই স্কিমে একক নামে সর্বোচ্চ ত্রিশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়।
আমাদের বাবা, চাচা বা যারা সরকারি চাকরি থেকে অবসর গিয়েছেন, তাদের জন্য পেনশনার সঞ্চয়পত্র হল সবচেয়ে লাভজনক স্কিম। কেন? কারণ এখানে সুদের হার সবচেয়ে বেশি এবং ট্যাক্সের সুবিধাও অসাধারণ। পেনশনার সঞ্চয়পত্রে পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে কোনো ট্যাক্স নেই। জি হ্যাঁ, একদম শূন্য শতাংশ ট্যাক্স। হিসাব হল, পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে প্রতি এক লাখে আপনি মাসে পাবেন নয়শো আটানব্বই টাকা তেত্রিশ পয়সা, প্রায় এক হাজার টাকা। অর্থাৎ পাঁচ লাখে প্রায় পাঁচ হাজার টাকা প্রতি মাসে কোনো ট্যাক্স ছাড়াই। মুনাফার হার এখানে এগারো দশমিক নয় আট শতাংশ। তবে বিনিয়োগ যদি পাঁচ লাখের বেশি হয়, তখন দশ শতাংশ ট্যাক্স প্রযোজ্য হবে। যেমন পাঁচ লাখের বেশি কিন্তু সাড়ে সাত লাখের মধ্যে হলে দশ শতাংশ ট্যাক্স কাটার পর এক লাখে নয়শো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা পাবেন। আর যদি আরও বড় অঙ্কের বিনিয়োগ হয়, তবে রেট এগারো দশমিক আট শূন্য শতাংশে নেমে আসবে এবং প্রতি লাখে দশ শতাংশ ট্যাক্স বাদে আটশো পঁচাশি টাকা পাবেন। পেনশনার সঞ্চয়পত্রে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। যাদের প্রতি মাসে মুনাফার দরকার নেই, বরং পাঁচ বছর পর এককালীন বড় অঙ্কের টাকা চান, তাদের জন্য পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এখানে পাঁচ লাখ টাকার মধ্যে বিনিয়োগ থাকলে মুনাফার হার এগারো দশমিক আট তিন শতাংশ। মেয়াদ শেষে, অর্থাৎ পাঁচ বছর পর পাঁচ শতাংশ ট্যাক্স কাটার পর আপনি প্রতি এক লাখ টাকার বিপরীতে মুনাফা পাবেন ছাপ্পান্ন হাজার একশো বিরানব্বই টাকা। আর যদি বিনিয়োগ পাঁচ লাখের বেশি হয়, তবে দশ শতাংশ ট্যাক্স কাটার পর প্রতি এক লাখে পাঁচ বছর শেষে পাবেন তেপ্পান্ন হাজার একশো নব্বই টাকা। বিনিয়োগের অঙ্ক অনেক বেশি হলে, অর্থাৎ ত্রিশ লাখের ওপরে, এক লাখে মুনাফা আসবে বাহান্ন হাজার একশো বিরানব্বই টাকা। সবশেষে জেনে নিই এই সঞ্চয়পত্রগুলো কিনবেন কোথা থেকে এবং কি কি লাগবে। সবচেয়ে ভালো হয় যদি সরাসরি জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অফিস বা ব্যুরো থেকে কেনেন। এছাড়া বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক সহ যে কোনো বাণিজ্যিক ব্যাংক থেকেও কেনা যায়। প্রয়োজনীয় নথিপত্র: আপনার এনআইডি কার্ডের কপি, আপনার ব্যাংক অ্যাকাউন্টের চেক বইয়ের পাতা যেখানে মুনাফা ঢুকবে, ই টিন সার্টিফিকেট, নমিনির ছবি ও এনআইডি। একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, দশ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে এখন আর আয়কর রিটার্ন জমার স্লিপ লাগে না, শুধু টিন সার্টিফিকেট থাকলেই চলে। তবে দশ লাখের ওপরে হলে রিটার্ন স্লিপ বাধ্যতামূলক। প্রিয় দর্শক, সরকারের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে আমাদের সবার জন্য স্বস্তির। আপনার কষ্টার্জিত টাকা সঠিক জায়গায় বিনিয়োগ করুন এবং নিশ্চিত মুনাফা উপভোগ করুন। আজকের এই ভিডিওটি আপনার উপকারে আসলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করে আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুদেরও এই সুখবরটি জানিয়ে দিন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।